জি, আমরা পলি হাউসে যে চারাটা করি এটা হচ্ছে আপনার কোকোপিটে, মাটিবিহীন চারা।
আচ্ছা।
কোকোপিটের মধ্যে আমরা চারাটা করি। এক্ষেত্রে চারার 100% শিকড় যুক্ত থাকে এবং এই চারাটা জমিতে রোপণ করলে একটা চারা আপনার মরে না।
হুম হুম।
বর্তমানে দেখেন আপনি যারা মালচিং দিয়ে চাষাবাদ করে তাদের খরচ নাই বললেই চলে, কারণ এখানে ফলনও বেশি।
আর ফলনও বেশি।
আপনার এক তো মালচিং এর সুবিধা হলো কি, আপনার মালচিংটা যখন বিছায় সাদা অংশের উপরে থাকে, সূর্যের যখন তাপ পড়ে তখন এখান থেকে কিন্তু একটা বিকিরণ সৃষ্টি হয়, আলোক সৃষ্টি হয়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
এই আলোটা যখন পাতার নিচে পড়ে, সাদা মাছি এরা কিন্তু পাতার নিচে বসে থাকে অন্ধকারে, আলো পড়লে তখন কিন্তু আর সে এখানে থাকে না, এখান থেকে চলে যায়, তাপের কারণে সেখান থেকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, বসতে পারে না তাপে। হ্যাঁ।
এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আপনার আমাদের এখানে যে কেঁচুটা আছে এটা থাইল্যান্ডের কেঁচু। আমরা সরাসরি পিওর গোবর, যেটা আমাদের দেশি গরুর গোবর, এটা দিয়ে কিন্তু আমরা কেঁচো আছে নিচে, এটা গোবরটা দেওয়ার পরে 45 দিনের মধ্যে আমাদের সার।
আচ্ছা। সব চারাই শিকড় সুন্দর। এটা মনে করেন যে লাগাইলে 100% চারার যে পরবর্তী ধাপগুলা 100% সুন্দরভাবে সফল হবে।
সে যে কোনো পরিবেশের সাথে মানে খাপ খাইয়ে উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা একটা কথা বলি যে যেহেতু আমিও একজন কৃষক, হয়তো আমি উদ্যোগ নিচ্ছি এটা যাতে আমার কৃষক ভাই যারা আছে তারা যাতে উপকৃত হয়, মানে ভুলভাল কোম্পানির বীজ কিনে যেন প্রতারিত না হয়।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, কথা বলছি ময়মনসিংহের সদর উপজেলার জামতলী এলাকা থেকে। এখানে জামতলীতে এসেছি আনিশা স্মার্ট হাইটেক এগ্রোতে। আনিশা স্মার্ট হাইটেক এগ্রোতে প্রচুর পরিমাণে চারা উৎপাদন করা হয়। এখানে উন্নত মানের চারা, উন্নত জাতের বীজ দিয়ে উৎপাদন করা হয়। এখানকার চারা নিলে আপনাদের ফসল খুবই ভালো হবে। এখানকার এক তরুণ উদ্যোক্তা আলামিন ভাইয়ের পলিনেট হাউসে। চলুন আলামিন ভাইয়ের সাথে আমরা দেখা করি এবং পলিনেট হাউস থেকে বিস্তারিত তথ্য, চারার দাম, কি জাতের চারা উৎপাদন করে, কেমন চারা উৎপাদন করে, এসব সহ আমাদের কিছু চারা লাগানোর পরিচর্যার নিয়ম এবং ফসল ফলানো পর্যন্ত আমাদের কিছু নিয়মকানুন সম্পর্কে আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তারা স্কিপ না করে আমাদের সঙ্গেই চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানকার প্রথমে ঠিকানাটা একটু বলবেন।
এটা হচ্ছে ময়মনসিংহ সদর উপজেলার চুরখাই জামতলা চুরখাই ব্লক।
চুরখাই ব্লক।
ভাই, এটা কি জাতের মরিচের চারা?
আসলে আমরা দুই তিনটা জাত করি মরিচে, তার মধ্যে এগ্রোয়ানের দুইটা জাত আছে আপনার, একটা হচ্ছে নাগা ফায়ার কিং এবং নাগা ফায়ার।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আর বিশেষ করে আমি সাকাতা কোম্পানির যে কিং হট, মানে কিং হটের চারাটা একটু বেশি করি, মানে পুরা সিজনে আমার কিং হটের চারা চলে, প্রায় এক সিজনে 2-2.5 লক্ষ কিং হটের চারা বিক্রি করি আর কি মরিচের দিক দিয়ে।
হুম। আচ্ছা। আচ্ছা, এটা কি জাতের মরিচের চারা এটা?
এটা হচ্ছে আপনার নাগা ফায়ার কিং এগ্রোয়ানের।
আচ্ছা, কিং এগ্রো ওয়ানের। এটা কতদিন বয়স হলে আপনারা সেল করছেন?
আমরা 28 দিন থেকে চারা সেল করি, 35 দিনের মধ্যে সেল হয়ে যায়।
আচ্ছা।
মূলত আমার অনেক চাষি আছে যারা আগে বুকিং দিয়ে রাখে, তো চারাটা লাগানোর উপযুক্ত হইলে আমরা দিয়ে দিই।
হ্যাঁ। আর এটা কতদিন বয়স এখন এটা?
এটার বয়স চলতেছে আপনার 21 দিন।
আচ্ছা, এটা মানে কত টাকা পিস বিক্রি করেন?
2 টাকা 50 পয়সা, 2 টাকা থেকে শুরু করে আপনার 2 টাকা 80 পয়সা, 3 টাকা পর্যন্ত রেটে আছে। এটা জার্মিনেশনের উপর নির্ভর করে।
আচ্ছা, তাহলে এই যে এটা এগ্রো ওয়ানের চারা, এগ্রো ওয়ানের কি কিং বলেন?
হ্যাঁ, এটা হচ্ছে Naga fire king.
Naga fire king.
জি।
আচ্ছা, আর কি কি মরিচের চারা আছে?
আবার এর পাশে যেগুলো আছে এটা হচ্ছে আপনার কিং হট, সাকাতা কোম্পানি। এটাও খুব ভালো আপনার। এগুলা মোটামুটি পোকার যে আক্রমণ সেটা খুব কম।
আচ্ছা।
আর আমার এখানে হচ্ছে কি আপনার ধরেন যেহেতু পলি হাউসের মধ্যে চারা করি, এখানে পোকা নাই বললেই চলে, শুধু থ্রিপস এবং লাল মাকড় এই দুইটার আক্রমণ একটু থাকে।
হ্যাঁ। আচ্ছা, মনে করেন যে একটি ভালো চারায় আমাদের ভালো ফলন ফলাতে পারে, এটাই।
যে আমরা পলি হাউসে যে চারাটা করি এটা হচ্ছে আপনার কোকোপিটে, মাটিবিহীন চারা।
আচ্ছা।
কোকোপিটের মধ্যে আমরা চারাটা করি। এক্ষেত্রে চারার 100% শিকড়যুক্ত থাকে এবং এই চারাটা জমিতে রোপণ করলে একটা চারা আপনার মরে না।
হুম। হুম।
আরেকটা বিষয় হচ্ছে এই চারা জমিতে দেওয়ার পরে আপনার দ্রুত কিন্তু গাছটা বাড়ে।
আচ্ছা।
যেখানে মাটির চারা লাগানোর পরে 10-15 দিন পড়ে থাকে, আর এটা লাগানোর পরে দেখা যাচ্ছে 10-15 দিনের চারা মোটামুটি একটা সাইজে চলে আসে।
আচ্ছা।
আর মাটির চারা চেয়ে কোকোপিটের চারায় ধরেন 25 থেকে 30% ফলন এমনি বেশি হয়।
আচ্ছা ভাই, এটা কি জাতের কপি আর কি?
এটা হচ্ছে আপনার এভারগ্রিন বাঁধাকপি।
আচ্ছা।
এটা মোটামুটি সাইজ অনেক বড় হয়, 5 থেকে 7 কেজি হয়।
হ্যাঁ।
এই চারাটা লাস্টে করা হয়েছে যেহেতু সামনে রমজান এবং পুরা শীতের মধ্যে রমজান থাকবে, এই হিসাবে বাজার একটা ভালো পাইতে পারে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমাদের চারাগুলো আপনার যেহেতু আমরা কোকোপিটে করি চারাগুলা, দেখবেন আমাদের চারাগুলো হলো 98% জার্মিনেশন।
হুম।
তাছাড়া একটা বিষয় হচ্ছে এই যে দেখেন চারা শতভাগ মানে শিকড়যুক্ত হচ্ছে আমাদের চারাগুলো, যে চারা জমিতে লাগানোর পরে দ্রুত চারা বাড়ে এবং কৃষক তার কাঙ্ক্ষিত যে একটা ইচ্ছা ফসলে সেটা কিন্তু পায় এই চারা থেকে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
এবং একটা পরিচর্যা খুবই সহজ, কোনো পানি দেওয়া লাগে না।
এই যে এটা এটা সম্পূর্ণ শিকড়যুক্ত, আর এটা তোলাতেও কোনো শিকড় ছিঁড়ে না।
জি, সম্পূর্ণ শিকড়যুক্ত, শিকড় ছিঁড়ে না,
আর অন্য অন্য চারাগুলাতে শিকড় ছিঁড়ে যায়, যেটা কিন্তু চারার জন্য খুব ক্ষতিকর।
শিকড় ছিঁড়ে যায়, ক্ষতিকর।
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করতেছেন?
বাঁধাকপিটা আমরা 1.5 টাকা থেকে শুরু করে 1 টাকা 80 পয়সা পর্যন্ত আমরা বিক্রি করি।
আর ওই যে আপনি যে বললেন কিছুক্ষণ আগে যে ও বেশি অর্ডার দিয়ে রেখে দেয়, ওই ক্ষেত্রে কি কম আছে নাকি?
হ্যাঁ, কম আছে। আর আমরা চারাটা মূলত করি কৃষকদের জন্য, কেউ 4000 5000 চারা নেয়, তো এই হিসাবে আমরা চারা আরো কম রেটে বিক্রি করতাম, কিন্তু বর্তমানে কোকোপিটের দামটা একটু বেশি হওয়াতে চারা রেটটা আমাদের একটু বাড়ে আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা।
নর্মালি আমরা 1.5 টাকা থেকে 2 টাকার ভিতরে এই কপির চারাগুলো বিক্রি করি। তাছাড়া আপনার পাশে আছে রঙিন ফুলকপি, রেড ক্যাবেজ। রেড ক্যাবেজটা আমরা 2.5 টাকা বিক্রি করি, আর রঙিন ফুলকপি 4 টাকা। এটা বগুড়া চেয়ে আমরা রেট কম রেটে চেষ্টা করি আর কি কৃষকের কাছ থেকে রাখার জন্য।
আচ্ছা, ওইটার আপনার যে ইয়াটা যে কেমন সময় ফুল মানে ফল আসে?
65 থেকে 70 দিনের মধ্যে এটা আপনার ফসল সংগ্রহ করা যায়।
আচ্ছা, আর এটা কেমন সময় ফল আসে?
এটা এরকমই 60-65 দিনে চলে আসে।
একই সময়। আর ওইটা ওই যে আমরা যে বাজারে রঙিন ফুলকপি গুলো দেখি, ওই চারাটা এটা।
রঙিন, এই রঙিনটা জি।
আচ্ছা, আর ওই যে রেড ক্যাবেজটা ওইটা কিরকম?
এটা হচ্ছে বাঁধাকপি, এটা সবুজ, ওটা হচ্ছে আপনার রঙিন লাল হয়।
আচ্ছা।
এটা মোটামুটি চাহিদা আছে খুব ভালো।
আচ্ছা,
এরপর আমাদের হলুদ ফুলকপি চারা আছে, এটা মোটামুটি ভালো চলছে হলুদ।
হলুদ। আচ্ছা।
তো রঙিনের বিষয়টা হচ্ছে কি, আপনার নর্মালি সাদা কপি যখন বাজারে রেট কমে যায় 10 টাকা 12 টাকা থাকে, তখনও কিন্তু রঙিন ফুলকপির চাহিদাটা বেশি থাকে, আপনার 30 টাকা 35 টাকা সর্বনিম্ন বাজার থাকে।
হ্যাঁ, বেশি থাকে।
তো এই দিক থেকে কিন্তু কৃষক লাভবান হয় রঙিনটা চাষ করে।
আর ওইটা এমনিও ইয়া কম।
ওটার মধ্যে বিটা ক্যারোটিন থাকে বেশি, যে কারণে অনেকে খাইতে পছন্দ করে।
আচ্ছা। সবাই এটা কি জাতের টমেটো চারা?
এটা হচ্ছে লেট ভ্যারাইটির কিছু টমেটো আমাদের আছে TM028, আর এটা হচ্ছে বাহুবলী, অল্প কিছু চারা আছে বাহুবলীর।
আচ্ছা। আচ্ছা। হুম।
তারপর আছে আপনার স্মার্ট 1220, কিছু চারা আমাদের আছে। এটা লেটে এখন যদি আমরা এই চারাটা করি তাহলে দেখা গেছে আপনার এই ফেব্রুয়ারিতে, রমজান ফেব্রুয়ারির মধ্যে আপনার 45 দিনে ফুল এসে যায় চারাগুলাই, 1-2 মাসের মধ্যে চারা মানে ফল বিক্রি করা যায়।
আচ্ছা।
তো নর্মালি যারা আমরা আগাম টমেটো করছি তাদের টমেটোগুলো রমজানের আগে হয়তো বা গাছ নষ্ট হয়ে যাবে। তো এখন যদি টমেটোটা করা যায় তো লাস্টে সর্বনিম্ন বাজার ধরেন 30 টাকা থাকবে।
হ্যাঁ।
আর রমজান মাস কিন্তু মানুষের এই খাবারের চাহিদাটা একটু বেশি থাকে, সবাই চেষ্টা করে একটু ভালো কিছু খাওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, ভালো খাওয়ার জন্য।
তো এই দিক চিন্তা ভাবনা করে আমরা কিছু টমেটো করছি, যেটা এখন যদি কারো উঁচু জমি থাকে সে এখন এই টমেটোটা করলে ধরেন লাস্টের দিকে খুব ভালো একটা বাজার সে পাবে ফেব্রুয়ারি থেকে।
হুম। আচ্ছা, এই টমেটোর চারার রেটটা কেমন?
টমেটো আমরা 2 টাকা থেকে বিক্রি করি, 2 টাকা 2.5 টাকা এর মধ্যে বিক্রি হয়।
এই টমেটোর ইয়া ফলনটা কতদিন পর আসবে বললেন?
এটা 45 দিন।
45 দিন। আচ্ছা।
এবং আমাদের আরেকটা জাত আছে স্পেশাল, এটা হচ্ছে আপনার হিটলার। এটার এক একটা টমেটো প্রায় 200 গ্রাম পর্যন্ত ওজন হয়, 200-250 গ্রাম পর্যন্ত হয় এবং প্রচুর ফলন ধরে।
আচ্ছা, কি জাতের পেঁপের চারা?
এটা আমরা দিচ্ছি হচ্ছে আপাতত রেড গান 2, এটা ইস্ট ওয়েস্ট কোম্পানির।
আচ্ছা।
আপনার এটা পাকলে ভিতরে একবার লাল থাকে এবং মিষ্টিও অনেক।
আচ্ছা।
আপনার এইটা মোটামুটি এক একটা পেঁপের সাইজ 2 কেজির উপরে হয়, 2 কেজি 2.5 কেজি হয়।
তো খুব ভালো ফলন আসে।
আচ্ছা, এখনকার এটার বয়স কত আছে?
এটা আমাদের 7 দিন চলতেছে এবং এটা জার্মিনেশন খুব ভালো, দেখলাম আপনার প্রায় 100% জার্মিনেশন, আমাদের কোনো মিস নাই, একটা চারা মিস নাই।
এটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিস নাই, একটা চারাও মিস নাই, সবগুলো চারা ভালোভাবে।
এবং এটা মোটামুটি রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো আছে, মোজাইক ভাইরাসের আক্রমণটা নাই বললেই চলে এখানে।
আচ্ছা, এটা যখন আপনার সেল করবেন তখন বয়স কত থাকবে?
এই চারাটা লাগানোর সময় হচ্ছে আপনার ফেব্রুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত।
আচ্ছা,
এখন আমরা চারাটা করছি, এই চারাটা আমরা জানুয়ারির লাস্টের দিকে বা 15-র পরে আমরা সেল করব, যাতে যখন আস্তে আস্তে হালকা গরম পড়বে তখন কৃষক যাতে এটা মাঠে লাগাইতে পারে।
আর এটার আপনার কেমন প্রাইসে বিক্রি করতেছেন?
এগুলো আমরা 25 টাকা থেকে 30 টাকার ভিতরে বিক্রি হয় আর কি Per piece.
পিস 25-30 টাকা পিস। আচ্ছা, বেগুনের চারা।
এটা হচ্ছে আপনার ফিল্ড লিডার, এটা লম্বা হয়।
আচ্ছা,
তো এখন যদি এটা লাগানো হয় তাহলে ধরুন রমজানে এটা ফসল সংগ্রহ করা যাবে। রমজানে মোটামুটি বেগুনের জন্য এই লম্বা বেগুনের চাহিদাটা বেশি থাকে।
হুম,
এটা হচ্ছে এগ্রোয়ানের ফিল্ড লিডার, মোটামুটি খুব ভালো একটা সাইজে আসে। তাছাড়া আমাদের কাছে এই লম্বা বেগুনের মধ্যে পার্পেল কিং, লাল তীরে ওইটা আমাদের কাছে আছে।
আচ্ছা
এছাড়া অন্যান্য আরো অনেক বেগুনের চারা আমাদের কাছে আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে। মোটামুটি 4-5টা আইটেম আমরা করি আর কি।
আচ্ছা, এটার মানে প্রাইস কেমন?
বেগুনটা 2 টাকা থেকে আপনার 3 টাকা এই রেটে বিক্রি হয় আর কি। এটা
আচ্ছা, অন্য সকল চারা এরকম প্রাইসই নাকি?
হ্যাঁ, একটা জাত আছে, এটা আপনার তাল বেগুন, এটা হয়তো 4 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
ব্রাকের তমাল, এটা সাইজ 1 কেজি আসে এক একটা বেগুন। আমাদের এই চারাগুলো মনে করেন যদিও সাইজ এখনো ছোট, বিক্রি উপযুক্ত হয় না, এরপরেও ধরেন আপনি এই যে চারা, ছোট চারা, কিন্তু শিকড়টা 100% এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, শিকড়টা ঠিক আছে।
অল্প সময়ের মধ্যে চারা আমাদের মানে লাগানোর যোগ্য হয়ে যায়।
শিকড়টা এই যে জুম করে একটু দেখাও।
হ্যাঁ, সকল চারা শিকড় খুব সুন্দর থাকে।
হ্যাঁ, সব চারাই শিকড় সুন্দর। এটা মনে করেন যে লাগালে 100% চারার যে পরবর্তী ধাপগুলা 100% সুন্দরভাবে সফল হবে।
হ্যাঁ, সে যে কোনো পরিবেশের সাথে মানে খাপ খাইয়ে উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা একটা কথা বলি যে যেহেতু আমিও একজন কৃষক, হয়তো আমি উদ্যোগ নিচ্ছি এটা যাতে আমার কৃষক ভাই যারা আছে তারা যাতে উপকৃত হয়, মানে ভুলভাল কোম্পানির বীজ কিনে যেন প্রতারিত না হয়।
হ্যাঁ হ্যাঁ। ভাই আচ্ছা, এখানে যে কিছু বড় চারা দেখতে পাচ্ছি, এটা কি আপনারা কিভাবে তৈরি করছেন এটা?
আসলে এটা হচ্ছে বড় চারা তৈরি করতে আমাদের একটু পরিশ্রম বেশি হয়, এখানে খরচ হয়। আপনার ধরেন আমাদের যে বেগুনের চারাগুলো আমরা যখন কৃষক পর্যায়ে চারাগুলা দিই, দেওয়ার পরে ছোট সাইজের যে চারাগুলা থাকে এটা কিন্তু আমরা তাদেরকে দেই না।
হ্যাঁ, আচ্ছা
আবার অনেক সময় দেখা গেছে চারাটা বিক্রি হয় না, একটু বয়স্ক হয়ে যায়, সেই চারাটাও কিন্তু আমরা কৃষকদেরকে দেই না।
আচ্ছা,
না দিয়ে আমরা এটাকে প্যাকেট করি। প্যাকেট করার পরে 15-20 দিনে চারাটা এরকম বড় হয়ে যায়। এই যে আপনি দেখেন ফুল চলে আসছে চারার মধ্যে।
হুম,
যে ফুল চলে আসছে, এটা এখন মাটি পাইলে আপনার ধরুন 15 দিনের মধ্যে সে ফল দিয়ে দিবে।
আচ্ছা। আচ্ছা।
তো এটা আমাদের সিটি কর্পোরেশনে যারা বাস করে, ছাদ বাগান করে, তাদের আবার এই চারাটা চাহিদা বেশি।
হ্যাঁ। আচ্ছা।
এটা আমরা 15 টাকা 20 টাকা রেটে বিক্রি করি, তারা আবার এগুলা নিয়ে ছাদ বাগানের জন্য ব্যবহার করে।
আচ্ছা।
এটারও মোটামুটি ভালো চাহিদা আছে। এক কথায় বলি যে আমাদের কোনো চারায় হচ্ছে ফালানো যায় না, যেটা কৃষক পর্যায়ে চলে আর যেটা চলে না এটাকে আমরা বড় করি।
হুম।
এটা আমাদের যারা শৌখিন চাষি আছে তারা নিয়ে যায়।
হুম। আচ্ছা ভাই, আপনাদের এখানে দেখতে পাচ্ছি ডিপ প্রেসার পাম্প, এটা আপনারা কেমনে কি করেন একটু আমাদের যদি বলতেন।
আসলে এই পলিনেট হাউসটা হচ্ছে আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতা থেকে করা হয়েছে।
আচ্ছা।
উপজেলা কৃষি অফিসার যিনি আছেন শ্রদ্ধেয় জুবাইরা বেগম সাথী স্যার, ওনার মাধ্যমে কিন্তু আমি এটা পাইছি।
হ্যাঁ। আচ্ছা।
তো আমরা অনেক সময় আগে বাইরে চারা করতাম, আমাদের কিন্তু খরচ বেশি হইতো বা প্রাকৃতিক যে দুর্যোগগুলো আছে এগুলোতে চারা নষ্ট হয়ে যেত।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার একটা প্রেসার পাম্প।
হুম।
এটা এখানে আপনি দেখছেন যে ফুকার আছে।
হুম।
যখন আমাদের তাপমাত্রা বেড়ে যায় তখন আমরা এটাকে জাস্ট একটু সুইচটা অন করে দেই, অল্প সময়ের মধ্যে 10 মিনিট পানি কুয়াশা হয়ে পড়ে এটা তাপমাত্রা নিয়ন্ত্রণে চলে আসে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেক সময় আমাদের হাতে সময় খুব কম থাকে, যে এতটুক জায়গায় পানি দিতে গেলে একটা লোকের সারাদিন চলে যাবে যদি হাত দিয়ে দেয়।
হ্যাঁ।
তো আমরা এটা টাইম সেট করা আছে, টাইমারের মধ্যে যদি 10 মিনিট পানি পড়ে তাহলে আমার পুরা সেট একসাথে পানি দেওয়া হয়ে যায়। মানে এই জন্য হচ্ছে এটা ব্যবহার করা হয়েছে। মূলত এটাকে বাহিরের প্রযুক্তি
এটা কি আপনার কোনো খরচ লাগছে?
না, এখানে আমার কোনো খরচ লাগে নাই, এটা কৃষি অফিসের মাধ্যমে করে দেওয়া হয়েছে বিনা খরচে, সরকারিভাবে দেওয়া হয়েছে।
এটা সরকারি ভাবে দেওয়া হয়েছে? আচ্ছা।
প্রত্যেক উপজেলার মধ্যে 2টা 3টা আছে, ময়মনসিংহের মধ্যে একটা কৃষক পর্যায়ে পাইছে, এটা আমার এখানে করা হয়েছে। তো সেজন্য আমি চেষ্টা করি যে অন্যান্যরা যে রেটে চারা বেচে তাদের চাইতে একটু কম রেটে চারাটা বিক্রি করার জন্য। যেহেতু জি ক্যাপসিকাম এখানে আমাদের দুইটা জাত আছে, সবুজ এবং হলুদ।
আচ্ছা।
এই ক্যাপসিকামটা মূলত আপনার ধরেন বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে এগুলাতে বিক্রি হয় ভালো দামে, সর্বনিম্ন 300 টাকা কেজি থাকে। তো যারা আসলে মরিচ চাষ করে তারা পাশ ক্যাপসিকাম চাষ করতে পারে।
হুম।
আগে ক্যাপসিকামের এটা খুব কম ছিল প্রচলনটা, কিন্তু এখন বর্তমানে বাণিজ্যিকভাবে অনেকে চাষ করে।
হুম।
এখানে এক একটা ক্যাপসিকাম 250 গ্রাম 300 গ্রাম ওজন হয়। তো একটা গাছে যদি 10টা 12টা ক্যাপসিকাম আসে, এতে কিন্তু একজন কৃষকের পোষা যায়।
হুম।
আর মরিচ গাছটা আমরা মোটামুটি 3 ফুট দূরে দূরে লাগাই, আর ক্যাপসিকামটা কিন্তু আমরা 1 ফুট দূরে দূরে লাগাইতে পারি।
আচ্ছা, ক্যাপসিকামের পরিচর্যা কি ওরকমই নাকি ভিন্ন?
চারাটা ছোট থাকে অল্প জায়গার মধ্যে। হ্যাঁ, মরিচের মধ্যে সেম। আপনি মরিচ এবং ক্যাপসিকাম এই দুইটার বিষয় হচ্ছে আপনার থ্রিপস এবং লাল মাকড়, কারণ এরা হচ্ছে এই যে চারার মাথাটা নষ্ট করে দেয়, যে কারণে হলে কৃষক লস খায়।
হুম।
যদি তারা নিয়মিত এটা জৈব বালাইনাশক তারা স্প্রে করতে পারে লাল মাকড় এবং থ্রিপের জন্য, তাহলে দেখা গেছে আপনার মরিচ এবং ক্যাপসিকামের চাষ করে কিন্তু লাভবান হওয়া যায়।
আচ্ছা, এই ক্যাপসিকামের চারা আপনারা কত টাকা বিক্রি করতেছেন?
আমরা 5 টাকা করে বিক্রি করি এটা।
আপনি যে এই পলিনেটর হাউসের ভিতরে এবং বাইরে দুইভাবে এখানে ব্যাগে করলেন, ওখানে মাটিতে করলেন, তা দুইভাবে করে কি ফলন পাইলেন বা কেমন?
আসলে আদাটা হচ্ছে আপনার এই বস্তাতে আদাটা গত বছর উপজেলা কৃষি অফিস থেকে চালু করা হয়েছিল।
তা আমরা দেখলাম যে আসলে পলি হাউসের ওই সাইডের যে জায়গাটা, এটা আমার হলো পরে থাকে একটু ছায়া, যে কারণে আদাটা মূলত ছায়ার মধ্যে একটু ভালো হয়, হালকা রোদ হালকা ছায়া।
হুম। হুম। আচ্ছা।
তো ওইখানে কিছু লাগাইলাম, দেখি যে কোনটা ভালো হয়, আসলে মাটিটা ভালো হয় না বস্তাটাই ভালো হয়। তো মোটামুটি মাটিতে লাগাইলে বিভিন্ন সময় দেখা গেছে একটা আদা যদি পচা ধরে তাহলে এখানে যে আশেপাশে যে কয়টা আছে সব কয়টা পচে যায়।
আচ্ছা।
আর বস্তায় হলো যে একটা বস্তায় সমস্যা হয়, বস্তাটা এখান থেকে সরাই ফেলাইলে বাকি বস্তাগুলো সেফ হয়ে যায়।
হ্যাঁ।
তো আমি এখানে মোটামুটি 100 বস্তা আদা করছিলাম, তো আমার একটা বস্তার আদাও মনে হয় সমস্যা হয়নি, সবগুলো ঠিক আছে।
এখানে গাছগুলো ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাছ অনেক ভালো এবং আশা করতেছি যে পরিমাণ গাছ এখনো আছে, প্রত্যেকটা বস্তার মধ্যে 30-35টা বা 40টা পর্যন্ত গাছ আছে।
হুম।
আশা করি যে 1 কেজির বেশি আদা হবে, 1.5 কেজি হতে পারে।
আচ্ছা, আদার কি চারা করেন নাকি বীজ টিজ?
আদা হচ্ছে আপনার চারা লাগানো, এটা হচ্ছে বোকামানি আমার দৃষ্টিতে। আদা হচ্ছে একটা পানা লাগাইতে হয়, আপনি একটা পানা লাগাবেন, এখান থেকে হচ্ছে আপনার দেখা গেছে কুশি ছাড়বে।
আচ্ছা।
আর যারা চারা লাগায় একটা চারা থেকে হয়তো আর একটা দুইটা চারা হয়, বেশি হয় না, যে কারণে আদার পানাটাই হচ্ছে আর কি উত্তম লাগানোটা।
আচ্ছা। আচ্ছা, ওই যে আমরা বাজার থেকে যেটা কিনি ওটাই কি লাগানো যাবে নাকি একটু?
এখানে বাজারে দুই ধরনের আদা বিক্রি করে, একটা হচ্ছে আপনার কেউ আছে চারা কইরা চারাটা কেটে রেখে পরে আদা বিক্রি করে, আর যারা এই বীজ আদা বিক্রি করে মূলত লাগানোর জন্য, যে গত বছরে যে চারাটা আদাটা ছিল আমার, এটা কিন্তু আমি ওইটার সাথে দিব না, ওইটা রেখে দিব, ওটা হচ্ছে পুরান আদা, এটা থেকে আর চারা হবে না।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ। নতুন আদাটা দিবেন?
এখান থেকে যে কুশিগুলা বার হয়েছে, নতুন নতুন যে চারাগুলো হয়েছে আদা হয়েছে, ওইটাই কিন্তু আমরা বীজ আদা হিসেবে রেখে দিব এবং ওইটা আগামীতে আমরা লাগাবো, বিক্রি করবো।
হুম। হুম।
আর আদা আপনি জানেন যে মাটিতে উঠে পড়লে শুকায় যায়।
আচ্ছা।
তো এখানে একটা মেসেজ হলো, আমাদের এই বস্তাগুলো কিন্তু আমরা ভাঙবো না, এটা যেহেতু আমরা বীজের জন্য করছি, এটা আমরা গাছটা মরে গেলে এভাবেই রেখে দিব ঘুরে, যাতে এটা না শুকায়।
হুম। আচ্ছা।
এবং যখন আমরা লাগাবো, লাগানোর 15-20 দিন আগে এটা ভাঙ্গা পুরান আদাটা আলাদা করে নতুন আদাটা আমরা লাগানোর জন্য ব্যবস্থা করবো আর কি, শোধন করে।
আচ্ছা, আপনাদের এখান থেকে কি তাহলে চারার বীজ সংগ্রহ করা যাবে আদার?
হ্যাঁ, আমি এবছর গত বছর অনেক আদা দিছি বীজ, এবং এবারে অনেক চাহিদা, কারণ হচ্ছে আমার এখান থেকে যারা চারা নিতে আসছে, মানে এই বস্তায় আদা প্রদর্শনী দেখে মানে তারা সবাই আসলে চায় যে আদা করি।
হ্যাঁ।
যেমন একটু আগে আপনার সামনে একজন দেখলেন যে উনি ছাদের মধ্যে করবেন, দ্বিতীয় তলার মধ্যে। আসলে যারা দেখে ভালো কিছু মানুষ যখন দেখে তখন সেটা করার একটা আগ্রহ জন্মে। তো আমি এখানে এটা করাতে যারাই চারা নিতে আসছে সবাই এরকম আদার বীজ চাইছে যে ভাই বীজ দিবেন আমরা লাগাবো।
আচ্ছা। আচ্ছা, বীজটা কেমন রেট আর কি?
এটা আপনার বীজ 200 টাকা 150 টাকা এরকম, 200 টাকার উপরে যায় না, 200 টাকার নিচে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে আদায় কিন্তু খরচ কম, আদার মধ্যে রাসায়নিক সার আপনার দেওয়ার প্রয়োজন আমি মনে করি না যে আছে।
আচ্ছা। হ্যাঁ।
আমরা এখানে আদা করছি জাস্ট মাটির সাথে ভার্মি কম্পোস্ট, ধরেন 3 ভাগের 1 ভাগ ভার্মি কম্পোস্ট দিচ্ছি, 2 ভাগ মাটি দিছি, দিয়ে এটা আমরা একসাথে মিক্সচার করে রাখিয়ে দিছি 1 মাস, তারপরে বস্তা করে জাস্ট আদা লাগাই দিছি।
হুম।
এবং আমি এই আদাটা কিন্তু লাস্টের দিকে লাগাইছি। অনেকেই বলে যে বৈশাখে পর্যন্ত বা মার্চে আদা লাগাইতে হয়, আমার এটা কিন্তু জুনে লাগানো।
হুম।
আমি সবার লাস্ট টাইম লাগাইছি, যখন মানুষের গাছ হয়ে গেছে তখন লাগাইছি আমি।
আচ্ছা।
তারপরে মাশাআল্লাহ আমার ফলন খুব ভালো হয়েছে।
আচ্ছা, এই পাশে আপনার আছে কি এটা জৈব সার?
হ্যাঁ, এটা হচ্ছে আমার ভার্মি কম্পোস্ট। এখানে আমি 20টা রিং আছে, এটা আছেন আপনি হচ্ছে আপনার জৈব সার, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আপনার আমাদের এখানে যে কেঁচুটা আছে এটা থাইল্যান্ডের কেঁচু।
আচ্ছা।
আমরা সরাসরি পিওর গোবর, যেটা আমাদের দেশি গরুর গোবর, এটা দিয়ে কিন্তু আমরা কেঁচো আছে নিচে, এটা ওই গোবরটা দেওয়ার পরে 45 দিনের মধ্যে আমাদের সারটা আমরা সংগ্রহ করতে পারি। এখানে 20টা রিং আছে, 20টা রিং থেকে প্রায় আমি ধরেন মাসে 45 দিনে 1 টন বা 800 কেজি এরকম সার উৎপাদন হয়। এবং ওইখানে আরো একটা আছে, ওইখান থেকে আসে। আমার নিজেরও ধরেন 1 টনের মতো লাগে, আবার কিছু বিক্রি করি, ছাদ বাগানে নিয়ে যাই।
হ্যাঁ, বিক্রি করেন কেমনে বিক্রি করেন এটা?
এটা আমরা যখন সিজন থাকে তখন একটু রেট বেশি থাকে, আর সিজন ছাড়া হলে 15 টাকা কেজি আমরা বিক্রি করি।
এর চারা লাগানোর পরে কি কিছু কিছু স্টেপ সম্পর্কে একটু যদি বলতেন। চারা লাগানোর।
আসলে চারা লাগানোর আগেই হচ্ছে মূলত স্টেপ নিতে হয়। আপনার ধরেন এবছর যারা টমেটো করছে অনেকেই কিন্তু ধরা খাইছে।
হ্যাঁ।
তার কারণ হলো ব্যাকটেরিয়া আপনি হঠাৎ করে গাছ দেখেছে মরে গেছে, মানে কোনো জিমাইন নাই, কোনো কিছু নাই, হঠাৎ করে মানুষ যেরকম স্ট্রোক করে গাছ এরকম মরে যায়, এটা হচ্ছে ব্যাকটেরিয়ার আক্রমণে।
আচ্ছা। হুম।
আর বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে ব্যাকটেরিয়া নাশক এরকম মানে গাছ ধইরা ফেলাইলে যে পরে এটা চিকিৎসা করে ভালো করবো এটা খুব কঠিন, মানে বাঁচে না বলে চলে।
হুম। হ্যাঁ, আগে চিকিৎসা করতে হবে।
এই জন্য হচ্ছে আমাদের হচ্ছে যারা আমাদের কাছে চারা নেয় বা নিয়মিত আমাদের চাষি বা যাদের সাথে সবসময় যোগাযোগ হয়, তো চারা দেওয়ার আগে তারা যখন জমিটা প্রস্তুত করে তখনই বলি যে মাটিটা আগে শোধন করে নেন।
হুম। হুম।
আর মাটি শোধনে তো আপনার এত খরচ লাগে না, আপনি দোলো চুন দিলেন শতাংশে 1 কেজি।
হুম।
তারপরে যদি আপনি এখানে এসে আপনার অনেক সময় ব্লিচিং পাউডার ব্যবহার করে, আমরা ব্লিচিং পাউডার ব্যবহারের পক্ষে না, কারণ ব্লিচিং পাউডার দিলে দেখা গেছে এখানে ক্ষতিকর ব্যাকটেরিয়ার সাথে আমাদের উপকারী যে ব্যাকটেরিয়াগুলো এগুলো মারা যায়।
আচ্ছা।
তারপরেও পরিস্থিতি বাধ্য হয়ে অনেক সময় করতে হয়। তো মাটিটা শোধন করে নিলে আপনার দেখা গেছে জমির মধ্যে যে ব্যাকটেরিয়া আক্রমণটা এটা থাকে না।
হুম। আচ্ছা।
তখন চারাটা লাগাইলে, সারটা দিয়ে যখন চারাটা লাগাই তখন এই চারা কিন্তু অল্প সময়ের মধ্যে গাছগুলো টিকে যায় এবং খুব ভালো একটা ফলন পায় কৃষকে। আর আপনি একটা জিনিস চিন্তা করবেন, যে কোনো কিছু আপনার একটা মানুষের দিক দিয়ে যদি রোগে ধইরা ফেলায় তাহলে চিকিৎসা করে সারাইতে কষ্ট হয়, আর যদি আগে থেকে প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করে তো সেই ক্ষেত্রে ধরেন আপনার কৃষকের খরচটা কমে।
হুম। হ্যাঁ। হুম।
যেরকম আমরা প্রথম মাটি শোধন করতে বলি, তারপরে আপনার মালচিং দিয়া, বর্তমানে দেখেন আপনি যারা মালচিং দিয়ে চাষাবাদ করে তাদের খরচ নাই বললেই চলে, কারণ এখানে ফলনও বেশি।
হুম। আর ফলনও বেশি।
আপনার একটু মালচিং এর সুবিধা হলে কি, আপনার মালচিংটা যখন বিছায় সাদা অংশের উপরে থাকে, সূর্যের যখন তাপ পড়ে তখন এখান থেকে কিন্তু একটা বিকিরণ সৃষ্টি হয়, আলোক সৃষ্টি হয়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এই আলোটা যখন পাতার নিচে পড়ে, সাদা মাছি এরা কিন্তু পাতার নিচে বসে থাকে অন্ধকারে, আলো পড়লে তখন কিন্তু আর সে এখানে থাকে না, এখান থেকে চলে যায়, তাপের কারণে সেখানে চলে যায়।
হ্যাঁ। হ্যাঁ। বুঝতে পারি না তাপে। হ্যাঁ।
এটা হচ্ছে একটা গুণ। আরেকটা গুণ হচ্ছে কোনো আগাছা হচ্ছে না।
হুম।
তারপর আপনার যে পরিমাণ সার আপনি দিলেন এই সারটা শুধুমাত্র এই গাছটাই গ্রহণ করবে, আগাছা যেহেতু পাইতেছে না তাহলে সে বাড়তেছে দ্রুত।
হ্যাঁ। হ্যাঁ।
আরেকটা বিষয় হচ্ছে পানি খুব কম দেওয়া লাগে। সূর্যের তাপে মাটিটা যখন গরম হয় এখানে।
আচ্ছা, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি ভাই, এখন বিদায়ের পালা। আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
আসলে আমি আপনাকে একটা কথা বলতে চাচ্ছি, আপনাকে ধন্যবাদ জানাই আপনিও আসছেন এখানে।
হুম,
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন আসে দেখার জন্য, অনেক কেউ চারা নিতে আসে, কেউ দেখতে আসে, ঠিক আছে।
হুম, হুম,
আমার এখান থেকে আপনার ভিডিও বিভিন্ন চ্যানেলেও দেখায়, আপনার অতীতে কৃষিটা করছে আপনার ধরেন যারা মূর্খ ছিল, লেখাপড়া করতো না, গরু রাখালি করতো, তারা কৃষি করতো যে কি করবো, আর তো কোনো কাজ নাই, কিন্তু ওরা করতো কৃষি।
হুম, হুম, হ্যাঁ,
তো মূর্খ লোকে জানবো কি আর বুঝবো কি আর করবো কি, বাপ দাদা যেমনি করছে এইভাবে সে করে গেছে জেনারেশন হিসাবে।
হ্যাঁ,
এখন বর্তমানে কৃষিতে শিক্ষিত তরুণ উদ্যোক্তা যারা, তারা আসছে এবং তারা জেনে বুঝে কৃষিটা করতেছে।
হ্যাঁ,
যে কারণে এখন একজন কৃষক দেখা গেছে আপনার চাষ করে 1 বিঘা জমি চাষ করলে সে 1 লাখ টাকা কামাই করতে পারে 2-3 মাসে, এটা কোনো বিষয় না।
হ্যাঁ,
আর যখন এই বিষয়ে তার জ্ঞান না থাকে তখন তার হলো লস হয়।
হুম,
এখন বর্তমানে যারা শিক্ষিত উদ্যোক্তা কৃষি করতেছে তাদের কোনো লস নেই, কারণ কখন লাগাইতে হবে, কি লাগাইতে হবে, কোনটা লাগাই লাভবান হবে, এটা কিন্তু তারা জ্ঞান নেয়, নিয়ে তারপরে কিন্তু তারা চাষাবাদে নামে।
হুম, হ্যাঁ,
তো আমি একটা কথাই বলবো, যারা আমরা শিক্ষিত তরুণ আছে, বসে না থেকে নিজের জমি নাই লিজ নিয়ে সমস্যা কি, 1 বিঘা জমি বা 1 একর জমি লিজ নিলে এখান থেকে মাসে বছরে কিন্তু 2-3 লাখ টাকা কামাই করা তার কোনো বিষয় না, যদি সে করতে পারে।
হুম, হ্যাঁ, হুম, হুম,
আর আমরা এখন কাজ করতেছি জৈব নিয়ে, জৈব কৃষি নিয়ে।
আচ্ছা,
আসলে বর্তমানে আমরা টাকা দিয়ে কিন্তু বিষ কিনে খাচ্ছি।
হুম,
আমি এখানে চারা করতেছি, আমার এখানে কোনো রাসায়নিক নাই, সব সম্পূর্ণ জৈব বালাইনাশক ব্যবস্থাপনা আমি করতেছি, ভার্মি কম্পোস্ট দিতেছি, কোনো রাসায়নিক কোনো কিছু ব্যবহার করি না।
আচ্ছা, হ্যাঁ,
একজন লোক যদি চায় যে না আমি ওই চারাগুলা নিয়ে আমি জৈব পদ্ধতিতে চাষাবাদ করব, সেও কিন্তু করতে পারে। এবং আমরা চাই যে নিজে বাঁচে এবং দেশের মানুষ বাঁচুক, ফলন একটু কম হোক, হয়তো জৈব পদ্ধতিতে করলে ফলনটা একটু কম হবে, কিন্তু আল্লাহ তাআলার যে একটা মানে দয়া, এটা আমাদের উপরে আসবে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
মানুষের যে একটা ভালোবাসা, মানুষের যে একটা অন্তর থেকে দোয়া করা, এটাই কিন্তু আমরা পাবো।
হ্যাঁ,
আসলে কৃষিটা হচ্ছে একটা সেবা, সেবা নিয়ত করে যদি আমরা করতে পারি, আমরা যে কোনো জায়গায় সম্মানিত হতে পারি।
আচ্ছা। আচ্ছা, দর্শকরা আপনাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের যে ফোন নাম্বারটি আছে, সচল ফোন নাম্বারটি, এটি আপনারা একটু দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ। আমাদের প্রজেক্টটার নাম হচ্ছে আনিশা স্মার্ট হাইটেক এগ্রো।
হ্যাঁ,
এটা যদি আমাদের একটা ফেসবুক পেজ আছে, এটা হচ্ছে আনিশা স্মার্ট হাইটেক এগ্রো লিমিটেড। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01608078278। এই নাম্বারে ফোন দিলে যে কোনো চারা বিষয়ে কথা বলতে পারে, বা তাদের কোনো সমস্যা হলে আমার ভিতরে যতটুকু জ্ঞান আছে আমি চেষ্টা করি তাদেরকে দেওয়ার জন্য।
কোনো পরামর্শ টরামর্শ? হ্যাঁ,
আর কৃষিটা হচ্ছে আপনি যত ঘুরবেন, যত জিজ্ঞাসা করবেন, যত জানার চেষ্টা করবেন, আপনি তত জ্ঞান অর্জন করতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে মূলত বিষয়। আমি জ্ঞান অর্জনের জন্য যখন কৃষি নিয়ে দেশের বাইরেও আমি ঘুরছি, সফর করছি, ওইখান থেকে কিছু আনছি, এগুলা বাস্তব জীবনে চেষ্টা করি যখন সময় হয় কোনো একটা প্রজেক্টে ঘোরার জন্য, কারোর কাছ থেকে কিছু জ্ঞান আনার জন্য, এটা আমিও চেষ্টা করি।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ কোথাও থেকে আনতে আনতে একসময় জ্ঞানের ভান্ডার হওয়া যায়, আর না আনলে কিন্তু নিজের কিছু জানা যায় না, মানুষ কিছু দেওয়া যায় না।
হুম, হ্যাঁ,
তো আমি ধন্যবাদ জানাই ভাই, আপনাকে অনেক সময় দিচ্ছেন আমার এখানে।
আচ্ছা,
আপনার মাধ্যমে যারা চারা নিতে আসবে আমি তাদের জন্য যে আপনার পরিচয় দেয় আমি চেষ্টা করবো তাদের জন্য কিছু করার জন্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আলামিন ভাই, এখানে জামতলি ওনার বাসায়, এখানেই তার প্রজেক্ট। আমরা আজ অনেকক্ষণ যাবত এখানে প্রতিবেদন করলাম। দর্শক, আলামিন ভাই খুবই আন্তরিক মানুষ, আপনারা এখানে আসবেন এবং ওনার কাছ থেকে যদি কোনো পরামর্শ লাগে, উনি নিজে বলছে যে ওনার জ্ঞান অনুযায়ী উনি পরামর্শ দেবে এবং আপনারা চারা নেবেন, চারা যদি নাও নিতে পারেন, সুন্দর একটি প্রজেক্ট এসে দেখতে পারেন। খুবই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানেই শেষ।